জুলাইখা ইউসুফ আলাইহিস সালামের প্রেমে পড়েছিল। তো প্রেম ভালোবাসা এটাকে অস্বীকারের সুযোগ নেই, কিন্তু সেটা যদি কোরআন সুন্নাহর আলোকে হয় তাহলে অবশ্যই সেটা ইতিবাচক। আর যদি কোরআন সুন্নাহর আলোকে না হয় এবং এই ভালোবাসা প্রেম প্রীতির নামে আমরা রোডে ঘাটে রাস্তায় যেখানে সেখানে যদি আমরা হাইওয়ান জানোয়ারের মতো আমরা ভালোবাসা আদান প্রদান করি তাহলে সেটা অবশ্যই আহ ইতিবাচক কোনো বিষয় নয়। জুলাইখা সাইয়্যিদুনা ইউসুফ আলাইহিস সালামের প্রেমে পড়েছিল, এটা যেমন সত্য কথা, জুলাইখা আরেকজনের বিবাহিতা স্ত্রী ছিলেন, এটাও সত্য কথা। তো আরেকজনের বিবাহিত স্ত্রী থাকা অবস্থায় একজন নারী আরেকজনের পুরুষের সাথে পরকীয়ায় লিপ্ত হতে চাওয়া সেটা অবশ্যই নেগেটিভ ব্যাপার। কোরআনে কারীম সূরাত ইউসুফ পারা নাম্বার বারো পৃষ্ঠা নাম্বার সতেরো প্রথম লাইন এবং দুই নাম্বার লাইন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ারাওয়াদাতুল্লাতি হুয়া ফি বাইতিহা আন নাফসিহি, ইউসুফ যার গৃহে ছিলেন সে অর্থাৎ জুলাইখা ইউসুফ থেকে মনস্কামনা পূরণ করতে চাইল। ওকালাত হাইতালাক, এবং ইউসুফকে ডেকে বলল, ইউসুফ কাম, আসো আসো আসো। ইউসুফকে জুলাইখা এভাবে ডাকছিল, কিন্তু সাইয়েদনা ইউসুফ কিন্তু তার এই অবৈধ প্রেমে সাড়া দেননি, তার এই অবৈধ ডাকে তিনি সাড়া দেননি। তিনি আল্লাহ রাব্বুল আলামিনের আশ্রয় কামনা করেছেন। তিনি বলেছেন, মাআযাল্লাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিনের আশ্রয় কামনা করছি। ইন্নাহু রব্বি আহসানা মাসওয়াই, তিনি আমার প্রতিপালক, তিনি উত্তম লজিং এর ব্যবস্থা করেছেন, ফুডিং এর ব্যবস্থা করেছেন, আমি অবাধ্যতা করতে পারি না, আমি নাফরমানি করতে পারি না, আমি তোমার এই ধরনের ডাকে সাড়া দিতে পারি না।